আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি আপনাদের সামনে একটি অ্যাকাউন্টে ব্লু টিক অন করে দেখাবো বা মেটা ভেরিফাই অন করে দেখাবো। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো ভিডিওতে লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আর আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে কোনো সমস্যার জন্য স্ক্রিনের মধ্যে Whatsapp নম্বর আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি রিকভারি করে নিতে পারবেন। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করে ফেলি। প্রথমে আপনাদের যে অ্যাকাউন্টে ব্লু ভেরিফাই অন করতে চান সেই অ্যাকাউন্টে আপনারা সেটিংসে চলে যাবেন। তারপর সিমোর অ্যাকাউন্ট সেন্টার, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে একটু নিচের দিকে গিয়ে আপনারা দেখতে পাবেন যে লেখা আছে show your profile is verified, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে একটু নিচে স্ক্রল ডাউন করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে নেক্সট, এই নেক্সট একটি ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা আপনাদের অ্যাকাউন্টে মেটা ভেরিফাই করলে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। এখানে ওর ভিতরে একটি আছে যে আপনারা একটি ভেরিফাইড ব্যাজ পাবেন, তারপরে ইনহ্যান্স সাপোর্ট পাবেন, তারপরে আপনাদের অ্যাকাউন্টটা সুরক্ষিত থাকবে, আরও অনেক কিছু আছে। তারপরে আপনার এখানে যে দেখতে পাচ্ছেন যে পে টু ভেরিফাই, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে পেপাল, এটা আপনাদের ফেসবুকের নতুন একটি আপডেট। এবার থেকে হয়তো আপনারা পেপাল দিয়ে আপনাদের অ্যাকাউন্টে মেটা ভেরিফাই করতে পারবেন। তো আপনারা ফার্স্টে এখানে যে কার্ড নাম্বার আছে, আপনাদের যে কার্ড নাম্বারটা সেটা এখানে দিয়ে দিবেন। তারপরে কার্ডের যে এক্সপায়ারি ডেটটা হয় সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। তারপরে কার্ডের যে একটা সিকিউরিটি কোড বা সিভিসি কোডটা হয় আপনারা সেটা এখানে দিয়ে দিবেন। তো অবশ্যই কিন্তু আপনাদের কার্ডটা কিন্তু ডুয়েল কারেন্সি অ্যাক্টিভ থাকা লাগবে, মানে ডুয়েল কারেন্সি যুক্ত আপনাদের সেই কার্ডটি হওয়া লাগবে, নয়তো কিন্তু আপনারা সেই কার্ডটা এখানে দিতে পারবেন না। এটা কিন্তু অনেকেই এসে বলেন যে ভাই আমাদের কার্ড কেন এখানে দিলে আমরা সেটা পেমেন্ট করতে পারি না। তো ভাই আপনাদের কার্ডে ডুয়েল কারেন্সি এটা অ্যাক্টিভ থাকা লাগবে, মানে যে মাল্টি কারেন্সি হয়। তো আপনাদের যে স্থানীয় যে ব্যাঙ্কগুলো আছে ওইখানে গেলে আপনাদের ওই যে পাসপোর্টটা আছে সেটা দিয়ে আপনাদের যে ভিসা কার্ড বা অন্যান্য যেসব কার্ড আছে সেটাতে আপনারা ইন্ডোর্স করে সেই কার্ডটা আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি এখানে আমার সমস্ত ইনফরমেশন এখানে দিয়ে দিচ্ছি। অবশ্যই এগুলো একটা হাইড করে রাখবো সিকিউরিটির জন্য আর কি। তো আমি এগুলো সব কিছু সম্পূর্ণ করে এই ভিডিওটি আবার শুরু করতেছি। ওকে গাইস, আমাদের কার্ডের সমস্ত তথ্য দেওয়া শেষ। তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন যে লেখা আছে কন্টিনিউ উইথ মেটাপে, আপনারা এখানে একটি ক্লিক করে দিবেন। অবশ্যই কিন্তু সব কিছু আগে চেক করে নেবেন। তারপরে একটু অপেক্ষা করবেন, পেজটা একটু লোডিং নেবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে সাবস্ক্রাইব, এই সাবস্ক্রাইবে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখানে স্টিল প্রোগ্রেস, তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পেমেন্টটা করা শেষ। এখন আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপ দিয়ে আমাদের আইডেন্টিটিটা ভেরিফাই করতে হবে। তো গাইস চলুন আমরা আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করে ফেলি। তো আমি এখন আমার ফেসবুক অ্যাপটি মানে অফিসিয়াল অ্যাপটি ওপেন করব। তারপরে আমি আবার আমার অ্যাকাউন্টের সেটিংসে এখানে চলে যাব। তো আমি এখানে সেটিংসে গেলাম, তারপরে এখানে সিমোর অ্যাকাউন্ট সেন্টার এখানে ক্লিক করে এই যে সাবস্ক্রাইব এখানে ক্লিক করে দিব। তারপরে এই যে কন্টিনিউ, এই কন্টিনিউতে ওই সরি কন্টিনিউতে একটি ক্লিক করে দিব। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টের নামটা যদি সঠিক হয় তো আপনার এই যে কনফার্ম নেম এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের অ্যাকাউন্টের ছবি ঠিক থাকলে এই যে কনফার্ম প্রোফাইল পিক এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এখানে যে সাবমিট, এই সাবমিটে একটি ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের কাছে যে ডকুমেন্টটা থাকবে আপনার সেটা এখানে সিলেক্ট করতে পারেন। যদি ড্রাইভিং লাইসেন্স থাকে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট থাকলে পাসপোর্ট, ন্যাশনাল আইডি কার্ড থাকলে ন্যাশনাল আইডি কার্ড। তো আমি ন্যাশনাল আইডি কার্ডটা আছে এই জন্য ন্যাশনাল আইডি কার্ডটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দেবো। তারপরে যেখানে টেক ফটো এখানে একটি ক্লিক করে দেবো। তারপরে যে নেক্সট, এই নেক্সটে একটি ক্লিক করে দেবো। তারপরে যদি কিছু অ্যালাউ চাই তো সেগুলো দিয়ে দিবেন। তারপরে আপনাদের যে কার্ডটা আছে সেই কার্ডের আপনারা কার্ডের সামনে আপনাদের যে ক্যামেরাটা আছে সেটা আপনারা ধরে রাখবেন। এখান থেকে অটোমেটিক ওরা একটা স্ক্যান করে নেবে, আপনার কিছু করা লাগবে না, শুধুমাত্র আপনারা ধরে রাখবেন। তো ধরে রাখার পর আপনাদের যদি কার্ডের ছবিটা যদি স্পষ্ট হয় তাহলে আপনারা নেক্সটে ক্লিক করবেন, যদি স্পষ্ট না হয় তাহলে যে রিটেক, রিটেকে ক্লিক করবেন। তো আমার এটি স্পষ্ট হয়নি এই জন্য আমি আবার রিটেকে ক্লিক করে দিলাম। তো এরপরে আমার কার্ডটা স্পষ্ট উঠছে এই জন্য আমি যে নেক্সট, এই নেক্সটে একটি ক্লিক করে দেবো। আপনার যদি স্পষ্ট না ওঠে তাহলে আপনারা রিটেকে ক্লিক করবেন, যদি স্পষ্ট থাকে তাহলে নেক্সটে ক্লিক করে দেবেন। এরপরে আপনাদের অপোজিট সাইডে যেটা আছে ব্যাক সাইড, আপনারা সেটা একটি স্ক্যান মানে সেটা একটি ছবি এখানে উঠায় নেবেন। তো আপনার যদি না থাকে তাহলে আপনার যে ফার্স্টে যে ফ্রন্ট পেজটা থাকে সেটা আপনারা দুইবার ছবি উঠাইলে হবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো অনেকে আসলে কার্ডটা মেক করে নেন অন্যের থেকে, তো যারা কার্ড অন্যের থেকে মেক করে নেন তারা এই যে ফার্স্টের ওই যে ফ্রন্ট পেজটা আছে আপনার সেটা দুইবার উঠাবেন ছবি, ব্যাক সাইড আপনার উঠানোর কোনো দরকার নাই। তো আমার সব কিছু ঠিকঠাক আছে, এই জন্য আমি যে সাবমিট, এই সাবমিটে একটি ক্লিক করে দিব। তারপরে আপনাদের এটা একটু আপলোড হবে, আপলোড হইতে কিছুটা সময় লাগবে, আপনারা একটু কিছুক্ষণ এখানে অপেক্ষা করবেন। ওকে গাইস, আমাদের ডকুমেন্টটা সাবমিট করা শেষ। এখন আমরা এই যে ফিনিশ, এই ফিনিশে একটি ক্লিক করে দিব। দেওয়ার পরে আমরা একটু অপেক্ষা করব। তো ফেসবুক থেকে রিভিউ আসার পর রিভিউটি আবার শুরু করব। ওকে গাইস, welcome back. তো ফেসবুক থেকে আমাদের রিভিউটা চলে আসে। তো অ্যাকাউন্টের ছবিটি একটু সমস্যা ছিল, এই জন্য একটু সময় বেশি লেগে গেছে। তো এখানে আমাকে কোনো নোটিফিকেশন দেয়নি, এই জন্য আমি আপনাদের এটা দেখাইতে পারলাম না। তো নোটিফিকেশন ছাড়াই আমার অ্যাকাউন্টে ব্লুটিকটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি আপনাদের দেখাচ্ছি, আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফার্স্টে আমাদের কার্ডটা নেগেটিভ দিছিল, তো পরে আমরা ছবিটা চেঞ্জ করে নিয়েছিলাম। তো যাই হোক, আমরা এখন অ্যাকাউন্টের প্রোফাইলে গিয়ে আপনাদের একটু দেখাচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কোনো কিন্তু নোটিফিকেশান আসে নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু অ্যাকাউন্টে কিন্তু ব্লু টিকটা অন হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আরিয়ান তুষার, তার নামের শেষে কিন্তু একটা ব্লু টিক আছে। তো আমি একটু সেটিংসে গিয়ে আপনাদের দেখাচ্ছি যেটা কত তারিখে কিভাবে কি অ্যাক্টিভ হইলো আর কি। তো আমি এখানে যে সাবস্ক্রিপশন এখানে ক্লিক করে দেবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা এপ্রিল মাসে আঠাশ তারিখে আমাদের এটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখান থেকে আপনারা গেট সাপোর্টে ক্লিক করে আপনারা সমস্ত সাপোর্ট টাপোর্ট সমস্ত কিছু নিতে পারবেন। তো যাই হোক, তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর যারা কোনো ভিডিওতে লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আর আপনারাও যদি আপনাদের অ্যাকাউন্টে ব্লু ভেরিফাই বা মেটা ভেরিফাই অন করতে চান, তো যদি আপনারা অন করতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের অ্যাকাউন্টে যে কোনো নামে যে কোনো ছবি দিয়ে আপনারা ব্লু টিকটা অন করে নিতে পারবেন। আর আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে আমাদের WhatsApp নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে রিকভারি করায় নিতে পারবেন। তো গাইজ দেখাবেন নতুন একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।